মানে বল যে অন চয়েস। ভাই, মালগুলো কিন্তু ওগুলো ফের আপনি রেডি করে দিলে ওই দুটো চোখে দেখেছেন এগুলা বল মিয়া। কাকারকে গ্রামে পড়েছিলেন এতক্ষণ ধরে? হ্যাঁ, ওই দুটো দেখি। মানে বল যে অন চয়েস করার মতো, এই বলটা একটু খুঁত আছে,
একটু ইয়া ছিঁড়ে গেছে।
ওগুলো ইন্ডিয়া থেকে আসছে, এটা
স্বাভাবিক। এগুলি দেখে তো লোভ লাগতেছে ভাই।
ভাই, জিনিস ভালো নিয়ে, ভালো জায়গায় নিয়ে আসছে না, হোক না হোক এটা সেটা পরের বিষয়। ভাই, মালগুলো সেই না?
এগুলি দেখার পরে এগুলি এখন মনে হচ্ছে যে কিনে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ওগুলো ফের আপনি রেডি করে দিলে ওই দুটো অনেক বড় হয়ে যাবে, কিন্তু এর মতো হয়ে যাবে।
হয়ে যাবে, ওটা তো জানি।
হ্যাঁ। দুটা হয়েছে। কাকা, এগুলা বল আছে আপনার চালকেপাড়ার গ্রামে? চোখে দেখেছেন এগুলা বল?
মালিক আছে?
ডাকতে গেল। সাহেব ভাই, দেখেছেন? মাল দেখেন মিয়া। খালি কাকারকে গ্রামে পড়েছিলেন এতক্ষণ ধরে। ঠিক আছে না ভাই? আরো মাল আছে সুন্দর সুন্দর সামনে আছে।
ডাকেন, ডাকেন।
ও আচ্ছা, একটু দেখে।
পানি মেরে ধুলে এরকম হবে।
এগুলো থাকবে না, এগুলো ধোয়া নাই তাই, এগুলো ময়লা। ভাই আসেন, ওই যে ওই দুটো একটু দেখি। হ্যাঁ, ওই দুটো দেখি। হ্যাঁ, হ্যাঁ, আসুক, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। কি সাহায্য? জমি পড়ে গেছে।
কাকা, ভালো আছেন আপনি? মনে পড়ে? এ কাকা, আপনার কি আমার মনে পড়ছে? হ্যাঁ, হ্যাঁ, গতবারের আগে আবার বল কিনে নিয়ে গেছি।
ওই দুটা যা হয় এগুলা ভাতি যাবে।
সাহেব ভাই, এই কাকার কাছ থেকে বল নিয়ে গেছিলাম কিনা মনে আছে? ওই যে রাত্রেবেলা কি ঝামেলা হলো গরু নিয়ে নিয়ে 3 বছর আগে। গরু দুটো একটু খুলতে বলেন। এগুলো চলে ভাই, সামনে আরো সুন্দর সুন্দর আছে।
সেটাই বলতেছি আমি তারে।
ভাই কেমন দেখছেন গরু? সুন্দর কেমন?
অনেক সুন্দর।
এরকম গরু আছে নোয়াখালীর মধ্যে? আছে কারো খামারে?
কোথায় নোয়াখালী?
না সরি, চট্টগ্রামে আছে এরকম গরু?
আগে আসা আমাদের কাছে ছিল, এখন নাই।
ও মানে আর কি বলছি যে আছে কিনা এখন বর্তমানে। তাও আর ভাই পুরা বিহারি মাল, বুঝেন নাই? হারিয়ানার এবং বিহারি, ওই দুটো হচ্ছে হারিয়ানার আর এগুলো হচ্ছে বিহারি। এই দুটা আমার কাছে, এই দুটা ভালো লাগে নাই, এই দুটো আমার কাছে ভালো লাগছে।
ওই দুটা, ওই দুটা কি মাল ভালো না, পয়সার দিক দিয়ে চিন্তা করতে হবে না, হাই রেট তো কিনতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন দুটা? এখানে দুটা, উপরে দুটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত পড়বে?
বলেনি তো দাম, বলেনি, লোক আসছে যে মাত্র।
দাম বলেনি।
আমরা তো প্রথমেই এখানে চলে আসার দরকার ছিল, এখন আমার
আমি তো বলছি যে ভাই চলেন, বলেরই আছে। বলের তো প্রথমে পরিকল্পনা ছিল না, ওর জন্য আমি ভাবলাম যে ভাইয়েরা যেহেতু করবে না, হয়তোবা এই জায়গাতে কেউ আসতে পারবে ভাই, আসলে পরিচিত না থাকলে সম্ভবই না এই জায়গাতে আসা, কেউ চিনবে না।
ছিল না কোনো দিনই সম্ভব, কেউ চিনবে?
লোকেশন যদি বলে দেওয়া হয় তবু আসা সম্ভব না।
আমরা সকালবেলায় এখানে চলে আসা দরকার, তাহলে ইয়া হয়ে যেত। এই দুইটার ইয়া হচ্ছে চোট,
সাহেব ভাই আপনি আসেন এদিকে, ওই উপরের মাল দুটো দেখি। কাকা আসেন। এগুলা সবই আসেন ভাই মাল নিয়ে যাবে, বুঝেন নাই? এগুলো সবই আসেন ভাইয়ের চয়েস। এখন এরা যদি দুটো নাই তো নিউজ, কিন্তু এগুলো মাল ইয়াসিন ভাইয়ের জন্য রাখতে হবে এক গাড়ি মাল। এগুলা কোনগুলা? হ্যাঁ।
ওরা উন্নতি করে।
নিচে দেবো না, এই দুটো বল না চলবে থেকে যাবে।
কাকা দুটা বল দিয়েছিলেন মনে আছে?
হ্যাঁ বল দিয়েছিল। না মাছ আমার কিছু ভেঙে গেছে।
ভাই, একটা সাক্ষাৎকার দেন। আচ্ছা, আমাদের এখানকার মানুষগুলোর ব্যবহার কেমন? না, ভাই আসবে না। আমাদের এখানকার মানুষগুলো কেমন? র্যান্ডমলি টাকা গলা বসে গেছে।
বয়স বসে গেছে।
তো ভাই, আপনি বলেন, ক্যামেরার সামনে না ক্যামেরা ছাড়া।
আচ্ছা, বলেন।
আমাদের এখানকার মানুষের ব্যবহার কেমন পাইলেন?
ভালো।
টাকা নিয়ে ঘুরতেছেন, কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হচ্ছে না।
কোনো ধরনের কোনো কেউ কিছু বলছে যে টাকা নিয়ে আসছে বা টাকা ছিনতাই বা আবিজাবি? ডাইরেক্ট আপনি বাংলাদেশের শেষ সীমান্তে আছেন, একবারে বর্ডারে, তারপরে কোনো সমস্যা আছে?
আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি।
কেউ কখনো প্রবলেম ফেস করতে হবে না। আমাদের এলাকার মানুষ এদিক দিয়ে ভালো, অনেক ভালো। আপনি ওপেন টাকা স্ট্রিট নিয়ে ঘুরবেন, কেউ কিছু বলার নাই আমাদের এখানে।
তা তো অবশ্যই।
বলগুলো ধোয়া থাকলে ভালো হতো।
এই দুটো কথা বলতে হতো।